আসসালামু আলাইকুম। খুব সহজে পাঁচ মিনিটে আপনি ফুটিং এর এস্টিমেট করতে পারেন। আমরা আজকে এখানে তিন ধরনের ফুটিং আছে। এখানে দেখুন, এফ ওয়ান ফুটিং, সেটা হচ্ছে আপনার চার ফিট বাই চার ফিট, এবং F two footing, F two footing পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এবং এফ থ্রি ফুটিং ছয় ফিট বাই ছয় ফিট। তো এখানে কতটুকু মালামাল লাগবে আমরা এখন বের করব। তো আমরা প্রথমে আসি ফুটিং এফ ওয়ান হচ্ছে পাঁচটি। যদি এর ভলিউম বের করি, আমরা ভলিউম আয়তনটা বের করি, L L B H N সংখ্যা। এলটা হচ্ছে দৈর্ঘ্য, বিটা হচ্ছে প্রস্থ, এইচ হচ্ছে আপনার হাইট বা থিকনেস, আর এন হচ্ছে সংখ্যা। আমরা এখন বসাই, এল হচ্ছে আমার পাঁচ ফিট, সরি চার ফিট, এফ ওয়ান হচ্ছে চার ফিট, চার ইন্টু বিটাও আমার চার, থিকনেসটা আমরা এখানে ধরে নিলাম বা হাইট ধরে নিলাম বারো ইঞ্চি, বারো ইঞ্চি থিকনেস। তাহলে আমি এখানে বারো ইঞ্চি মানে এক ফিট ইন্টু পাঁচটা, তাহলে এখানে কত হইল, চার পাঁচা বিশ, চার বিশ আশি, আশি সিএফটি, অর্থাৎ এফ ওয়ান আশি সিএফটি হয়েছে। এখন আমি যদি এফ টুতে যাই, এফ টু হচ্ছে চারটা, তাহলে এখানেও সেম ভাবে আমি যদি ভলিউম বের করি এল বি এইচ এন, তাহলে এখানে এল এখানে হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট, তার মানে আমার এল ও পাঁচ, বিও পাঁচ, এইচ এক ফিট, এন হচ্ছে চার, মানে সংখ্যা পাঁচ পাঁচ পঁচিশ, চার পঁচিশ একশো, একশো সেফটি হচ্ছে আমার ফুটিং টু। এখন আমার বাকি আছে ফুটিং থ্রি, এই যে ফুটিং থ্রি, এখন আমরা সেটা বের করব। ফুটিং থ্রি পাঁচটা, এখানেও ভলিউমটা যদি আমি বের করি L B H N, footing three ছয় ফিট বাই ছয় ফিট, তার মানে আমার এখানে সিক্স গুণন সিক্স গুণন ওয়ান, ওয়ান মানে হচ্ছে আমার হাইট বারো ইঞ্চি আর সংখ্যা হচ্ছে পাঁচ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই, পাঁচ দিয়ে গুণ দিই তাহলে হয় কত, একশো আশি। আরেকবার করি, ছত্রিশ গুণন পাঁচ একশো আশি, একশো আশি সেফটি। তাহলে আমরা এখন টোটাল, এখন আমরা total total volume total volume F ওয়ানে পাইছি আশি সিএফটি, আশি, এফ টুতে পাইছি একশো, এফ থ্রিতে পাইছি একশো আশি, যে তিনটা যোগ দিই একশো আশি তিনশো ষাট, তিনশো ষাট সিএফটি হচ্ছে আমার কাস্টিং ভলিউম। এখন এখানে আমার ম্যাটেরিয়াল বের করতে হবে। তো ম্যাটেরিয়ালটার রেশিওটা আমরা দেখে নিই। রেশিও হচ্ছে এক অনুপাত দুই অনুপাত চার। তাহলে আমাদের সিমেন্ট লাগবে, সিমেন্ট লাগবে টোটাল ভলিউম তিনশো ষাট জিরো পয়েন্ট ওয়ান এইট, এটা দিয়ে গুণ করলে যা হবে সেটাই হচ্ছে ব্যাগ। কত হয় আমরা একটু দেখি, তিনশো ষাট গুণন পয়েন্ট ওয়ান এইট, এখানে হচ্ছে পঁয়ষট্টি ব্যাগ, পঁয়ষট্টি ব্যাগ। দুই নম্বর হচ্ছে আমার স্যান্ড মানে বালি লাগবে, total volume zero point four three, তাহলে কত হয় তিনশো ষাট গুণন পয়েন্ট ফোর থ্রি গুণ করলে একশো পঞ্চান্ন সেফটি, একশো পঞ্চান্ন সেফটি। তিন নম্বর হচ্ছে চিপস, তিন নম্বর চিপস হচ্ছে তিনশো ষাট গুণন এটা ডাবল পয়েন্ট এইট সিক্স, একশো পঞ্চান্ন ডাবল হচ্ছে দুইশো দশ সেফটি। বাস্তবে আপনারা টেন পার্সেন্ট টেন পার্সেন্ট যোগ করে নেবেন, কারণ ওয়েস্টেজ হয় অনেক ক্ষেত্রে মালামাল, সেক্ষেত্রে দশ পার্সেন্ট যোগ করে নেবেন। তো আজকে এতটুকু ছিল, ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। সবাই শেয়ার করবেন।